Hello guys, welcome back to my channel Shila Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি মেলায়। কোথায় বলুন তো? কুন্তিঘাটে। কুন্তিঘাট স্টেশনের পাশেই এই মেলাটি। আপনারা যদি চান অবশ্যই আসতে পারেন। সবাইকে welcome 2024-এ এই শিব পুজোর মেলাতে আসুন। আর পুরো ব্লগটা দেখবেন, প্লিজ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। আর সঙ্গে থাকবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। 2024-এ আমাদের কুন্তিঘাট স্টেশনের পাশেই শিবরাত্রি উপলক্ষে একটি বিশাল 10 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়ে থাকে ও শেষ দিনের দিন ফাংশান হয়ে থাকে। আজকে তার প্রথম দিন একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকুন কেমন হচ্ছে ব্লগগুলি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Shila and Prasenjit blog. আমাদের কুন্তিঘাট স্টেশনের পাশেই বন্ধুরা আসতে চাইলে আপনারা ট্রেনে, বাসে বা বাই রোডও আসতে পারেন। দেখুন বন্ধুরা, বাবা ভোলানাথ ও মা পার্বতী কি সুন্দর এখানে মূর্তি করেছেন। এখানেই পুজো হয়। ছোট্ট মহাদেবটাকে কি সুন্দর লাগছিল দেখুন বন্ধুরা। এখানে মা তারাও পুজো হয় একসঙ্গে, আবার গণপতিও পুজো হয় এখানে। এই সেই মৃৎশিল্পী বাবু পাল, যিনি তৈরি করেছেন। দেখুন বন্ধুরা। বন্ধুরা, আপনারা এলেই ছোট ছোট দোকানদার থেকে জিনিস কিনবেন, তারা খুব উপকৃত হবেন। তারা অল্প সঞ্চয়ের পুঁজি নিয়েই তারা মেলায় ব্যবসা করে থাকেন। আর কি সুন্দর সুন্দর ফুচকা এখানে বন্ধুরা, দেখতে থাকুন। দেখে আমাদের তো লোভ লেগে যাচ্ছিল, কিছুটা ফুচকাও খেয়েও নিয়েছি আমরা। এবার মেলাটা ঘুরে দেখছি, আপনারাও দেখুন, সঙ্গে থাকুন। কত ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হয়। প্লিজ সাবস্ক্রাইবাররা, আপনারা বন্ধুরা একবার এসে ঘুরে যান। দেখুন বাচ্চারা আমার দিকে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। খেলনা, কত রকমের সাজার জিনিস এই মেলায় পাওয়া যায়।
আমার মেয়েরা হেয়ার ব্যান্ড কিনে নিল এখান থেকে। কাপ, কত কিছু রয়েছে এখানে, এই মেলাতে পাওয়া যায়। বন্ধুরা, আমরা গরম গরম চাউমিনের অর্ডার দিয়ে দিলাম।
কি আছে?
বন্ধুরা, এবার আমরা গরম গরম জিলিপি আর কিছু বাদাম ভাজা নিয়ে নিলাম এখান থেকে। এরপরে চলে এসেছি কিছু চা খাওয়া কাপ নেওয়ার জন্য। অনেক বেছে বেছে তারপর নেওয়া হলো কাপগুলো। বন্ধুরা, মেলায় খুব ছোট ছোট ছেলে মেয়েদের জন্য খুব খেলনা উঠেছে, আপনারা প্লিজ সবাই কিনে বাচ্চাদের জন্য নিয়ে যাবেন। বন্ধুরা, মেলা দেখে এবার বাড়ির দিকে ফিরলাম। বাড়ির পাশে একটি পুজো হচ্ছে, দারুণ লাগছে। ব্লগটি এই পর্যন্তই ছিল বন্ধুরা। Like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের টাটা, বাই বাই।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে।